আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সকলেই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। এখন বর্তমানে আমি অবস্থান করেছি জয়পুরহাটের মধ্যে ক্ষেতলাল থানায় অবস্থিত ছাঈদ আলতাফুন্নেছা সরকারি কলেজ, যেটি জয়পুরহাট থেকে বেশ পূর্ব দিকে অবস্থিত এই কলেজটি। আসলে কলেজটির সৌন্দর্যটা অনেকটাই সুন্দর, কারণ কলেজের যে চারিদিকের মনোরম পরিবেশ তা যা আপনাদেরকে খুব ভালো লাগবে। যারা ক্ষেতলাল থেকে যারা এই ভিডিওটি দেখছেন তাদেরকে বলবো অবশ্যই আপনার অবস্থানরত স্থানটি নাম লিখে দিবেন। আর আমাদের ক্ষেতলাল এর মধ্যে এই কলেজটা কিন্তু সরকারি কলেজের মধ্যে একটাই কলেজ, সেটা হচ্ছে ছাঈদ আলতাফুন্নেছা সরকারি কলেজ। এই কলেজটা কিন্তু ক্ষেতলাল থানা থেকে একটু পাশেই অবস্থিত এই কলেজটি। কলেজটি আমরা পুরোটা ঘুরে দেখলাম এবং আপনাদের মাঝেও ঘুরিয়ে দেখাবো। চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
চলুন আমরা জেনে নেই কলেজটির প্রতিষ্ঠাতা এবং কলেজের নামকরণ কেন করা হয় এবং কলেজ কত সালে স্থাপিত হয়েছে। চলুন জেনে নেওয়া যাক। জয়পুরহাট জেলার ক্ষেতলাল উপজেলায় অবস্থিত সরকারি ছাঈদ আলতাফুন্নেছা কলেজ একটি সরকারি উচ্চশিক্ষা প্রতিষ্ঠান। এটি উনিশশো পঁচাশি সালের একই সেপ্টেম্বরে প্রতিষ্ঠিত হয়। প্রতিষ্ঠাতা মরহুম আলহাজ আজিজুল বারী তালুকদার কলেজের প্রতিষ্ঠাতার জন্য দশ বিঘা জমি দান করেন। কলেজটির নামকরণ করা হয় তার পিতা সাঈদ এবং মাতা আলতাফুন্নেসার নাম অনুসারে। কলেজটির বিভিন্ন ধর্মীয় ও জাতীয় দিবস উপলক্ষে ছুটি ঘোষণা করে এবং ভর্তি ও পরীক্ষার সময়সূচি ও ফর্ম পূরণের বিষয়ে নিয়মিত নোটিশ প্রকাশ করে। ছাত্রছাত্রীদের জন্য নিয়মিত ক্লাস রুটিন, সিলেবাস এবং অন্যান্য একাডেমিক তথ্য ওয়েবসাইটে আপলোড করা হয়। এই কলেজটি ক্ষেতলাল উপজেলার প্রধান উচ্চশিক্ষা প্রতিষ্ঠান হিসেবে পরিচিত এবং এলাকার শিক্ষার মান ও উন্নয়নের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। ভিউয়ার্স, আজকে ভিডিওটি এ পর্যন্তই। এ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।